আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে প্রচুর বাতাস, ওনা টোনা সব উড়ে লয়ে যাবে বাতাসে। তো নার্সারি থেকে দেখেন কয়েকটা গাছ নিয়েছি, মেহেন্দি গাছ, তারপরে এই যে পেয়ারা গাছ, আর হচ্ছে লেবু গাছ। আর এই যে পেয়ারা আছে, লেবু আছে গাছে। দেখেন চারাগুলো কিন্তু খুবই সুন্দর। আজকে মাছ আইনা বালতির ভিতরে রাখছি। আজকে তাজা মাছ আনছে বাজার থেকে। তো এখন তো বৃষ্টির দিন, আমাদের এদিকে খুব সুন্দর সুন্দর মাছ পাওয়া যাবে আর কয়েকদিন পরে, যেহেতু খাল আছে, তো খালের থেকে অনেক মানুষ মাছ ধরতে পারে। তো এখনো খালের মাছ ধরে নাই। তো চলেন দেখাই বালতির ভিতরে কি মাছ আছে দেখাই। তো মাছ আনছিল অনেকগুলা, আমার পুষ্কুনি তো সাইরা দিয়েছি কয়েকটা, এই যে দুইটা তিনটা মারা গেছে, আনছিল সবগুলাই জীবিত। তো আমি রাইখা দিছি এতক্ষণ বালতিতে। মাছ একদম তাজা মাছ, দেখেন তাজা মাছ কাটতে কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু খাইতে তো মজা। ছাই নিয়ে নিছি মাছ কাটার জন্য, ছাই ছাড়া মাছ কাটা যায় না। মাছগুলা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়ে আসছি। দেখেন রানী খোয়া মাছ আর কই মাছ প্রায় সেম সেম, আর প্রতিটা মাছের পেটে ডিম আছে। মাছ রান্না করব আলু দিয়ে। আমার বাড়িতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সবজি আছে, আর সবজি দিয়ে আসলে থাকলে খাইতে মন চায় না, সবজি দিয়ে মাছ রান্না করলে আমার বেশি একটা ভালো লাগে না। তা আলু এই যে বড় বড় করে কাটতে দিচ্ছি, এরকম ভাবে আলু দিয়ে রান্না করব। জিরা নিয়ে নিছি, আর কয়েকবার রসুন আর মরিচ নিছি, বাইটটা তরকারিতে দিব। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য।
আজকে এত পরিমাণ বাতাস, চুলায় জাল লাগে না। মাছ ভাজা নিছি সব। মাছ ভাজার তেলে আমি আলুটি হালকা করে ভাজা নিব। আলুটা আমি ভাজা নিছি, সুন্দর করে তুলে নিলাম। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি, বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা তেলের সাথে খুব সুন্দর করে ভাজা নিছি, পানি দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়া। মশলাটা খুব সুন্দরভাবে কষায় নিছি, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আরেকটু কষায় নিব। আলুটা খুব সুন্দর করে কষায় নিছি মশলার সাথে, তো ঝোলের পানি দিয়ে দিলাম। খেত হইতেছে তো টাকটা, আর একটু শব্দ হইতে পারে হালকা হালকা।
মাছ দিয়ে দিলাম। কে কে আমার মতো আলু পছন্দ করেন কমেন্টে জানাইয়েন। আমি বারো মাসে আমার আলু তরকারি বেশি পছন্দ, তো ইনশাল্লাহ সামনে বছর আমার বাড়িতে আলু লাগাবো, যেহেতু আমার আলু বেশি পছন্দ। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম অল্প করে। তরকারি হয়ে গেছে, নামাই নিলাম মজাদার তরকারি। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।